তিন ঘন্টা কারেন্ট না থাকার কারণে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই যে সব খাওয়া শেষ, লাস্টে আম্মা এই যে ভাইরা খাচ্ছে, সারা এই যে শোভা। আমরা এখন চলে যাব, তার জন্য ড্রেস চেঞ্জ করে এখন রেডি হয়েছি। এই যে বসে আছি একজনা, এই যে একজনা কি ব্যস্ত, মেহেদি নিয়ে যাচ্ছে এখান থেকে গ্রামে এসে। আর এখানে আম্মার শোভা রেডি হচ্ছে। ফুম্মা অনেক ব্যস্ত, ফুম্মাকে দেখাইতেই পারছি না, ফুম্মা কাজ করছে আবারও।
এখন স্টিকার কিনবো।
আমরা এখন বের হব, আর এমন মেঘ ডাকছে, আর সবাই এই যে বাহিরে বের হয় রেডি হয়ে আসছে। আর সারামণি এই যে সারা, তুমি অটো তুলছো কিভাবে? বসবে? হুম, আসো, আসবো আসবো আসবো, হ্যাঁ আসবো আসবো, সবাই আসো, সবাই আসো। বৃষ্টি আসবে তো। হ্যাঁ আমার মনে হয় কোনোদিন মেহেদি মেহেদির গাছটাই একদম নষ্ট করে দিয়ে গেল। এত পাতা পারছে দেখো।
নষ্ট করি নাই, আর তার সাথে একটা জিনিস চুরি করে নিয়ে আসছি।
কেন মেহেদি এত পারা কেন?
শোনো, বাটার পরে আমাকে ডেলিভারি করবে।
ডেলিভারি করবা?
অবশ্যই করবো, কোনো টেনশন নাই। এই সারার বন্ধু পাই গেছে মোরগ।
কই তোমার বন্ধু? হ্যাঁ লাঠি দিয়ে মারবা মোরগে তুমি? ও মনে
হ্যালো আম্মু,
রেডি হয়েছে। হ্যাঁ ভাই,
মেঘ ডাকছে।
আমার পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনে দিবা।
এই কোথায় যাই কোথায় যাই? এই দুষ্টু, ওইটা কি জানো তুমি?
বাজার।
জানো বেগুনে কাঁটা আছে, কাঁটা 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 কাঁটা, নো কাঁটা। হ্যাঁ হ্যাঁ নো কাঁটা। এই যে এই দেখো, উঠাবা তুমি একটা, উঠাও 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 উঠাও, কাঁটা আছে কাঁটা।
উঠাও।
তুমি একটা পেট দাও ওখানে পিপে।
আমরা বাড়াবো আর এই টাইমে বৃষ্টি নেমে গেল, কি করবো বুঝতেছি না।
আহা হা, আমাদের আর যাওয়া হবে না মনে হয়।
না না, আমার ফটোকপি,
তোমার ফটোকপি করা হবে না।
আমি কানবো।
কি বৃষ্টি হচ্ছে দেখাই, আমরা এখন বের হব আর বৃষ্টি কিভাবে হচ্ছে দেখেন।
আমাকে
আবার আমাদের বাসায়। হ্যাঁ
আমি ভালো থাকলে কাকু আমার
এটা ফুম্মার শাশুড়ি, প্রথমেই দেখাইছিলাম, এখন দাদি অনেক বুড়া হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি।
যাও মা, আমার আইসে বিয়াত, আমি কই বিয়াত আইসে
আচ্ছা দাদি গেলাম, আস।
যাও যাও দেখি বাউতে।
না না, ওরম করেন না তো, ওরম করেন না, না না।
সিদ্ধাতুল চলে যাচ্ছি,
মনে আমাদের ওই ব্যাগগুলো কোথায়?
চলেন। এখন আমরা বৃষ্টিময় জীবন নিয়ে চলে যাচ্ছি।
ঠান্ডা হলো, যত খারাপ
হ্যাঁ, সারাদিন খুব কষ্ট হয়েছে।
মনে আমাদের ওই ব্যাগগুলো কোথায়?
তো বৃষ্টি কমলো আর আমরা এখন উঠলাম।
খাওয়া যা,
যাও মা যাও,
যাও মা,
তোর আবার মা লাগি
খুবই তো মাই হয়, যাও।
ডাকে
যাও মা যাও, প্লিজ যাও।
যাও গিয়ে ওখানে
ও আচ্ছা ওখানে, আচ্ছা যাচ্ছি।
ভালো হবে সবার
আমরা এখন যাচ্ছি কোথায়?
বাউচ। না না বাউচ।
বাসায় না বাউট। আর ফটোকপি করতে একদম চুপ।
আর আম্মু আমি স্টিকার নিতে।
হাই হাই,
ভিতরে হলুদ লাইটে কালো লাগে, বাইরে সাদা।
দেখো বাইরে
সারা রসদ দিয়েছেন? টেবিলের পাশ আছে।
এটা পানির অবস্থা, এই যে মুরগি, পানির অবস্থা।
যে আমরা যাচ্ছি এখন কুমার বাসার থেকে চলে বেড়াইতে। এই কোথায় যাচ্ছি?
বাউট বেড়াইতে যাচ্ছি আমরা। বাংলাদেশ ইউনিভার্সিটি আর না পারি না।
আমার মেয়ে কি বলে, পুষ্কর পড়ে যাবে।
ফুসফুসা
যাক, গরমের দিন হলেও আমাদের অনেক মজা হয়েছে বেড়ানো।
আমার কি চ্যানেল খোলা শখ আছে, চ্যানেল খোলা কি ভিডিও ভালো লাগে।
সারাদিন খুব গরম ছিল, এখন বৃষ্টি হয়ে ঠান্ডা ওয়েদার। আর এদিকে কুসুর খেতি বেশি মনে হয়।
চোখের ইশারা বোঝে না,
মনটা যে ব্যাকুল খুঁজে পাই নাই
আমার কিছুই জানে না।
আর কি গান?
আরেকটা
খুব সুন্দর হচ্ছে।
পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
এটা কোথায়?
সাগর পানি আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায়
দয়রামপুর।
সুখের বন্দি লাগে। পারতাম যদি ছাইকা যাইতে এই সাগরের পারে,
এটা কি কলেজ
মালা গাইথা কাটাই
তুমি কিছু গাও, চুপ হয়ে গেছো।
মন বসে না শহরে।
ওই যে পার হয়ে আসলাম
এটা হৃদি স্কুল, কোন স্কুলের নাম বলো?
Kadirabad cantonment public school,
দিদি স্কুলের ভিতরে college
হ্যাঁ
Kadirabad cantonment public school.
Cantonment,
এটা আমাদের ক্যাম্পাস।
দিদির স্কুলের ভিতরে কলেজ সব কিছু আছে।
এটা মাহমুদুল হাসান সাহেব প্রাইমারি স্কুল, ওটা কাদিরাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, ওটা হচ্ছে কাদিরাবাদ ক্যান্টনমেন্ট কলেজ, পাশে পাশে সব। আর এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয়।
হুম
আমার অনেক
আমার
আমি এখানে থাকলে পড়তাম, কিন্তু অনেক দূরে তো বাসা।
হ্যাঁ,
এটা হচ্ছে হ্যাঁ,
তোমার স্কুল এটা? ওইটা সারার স্কুল, জানো তোমরা?
ওটা স্যারের স্কুল জানো? এটা হচ্ছে বাউটা ঢুকতেছি আমরা, মানে বাউটা ঢুকবো, এটা হচ্ছে যাওয়ার পথে। আল্লাহ পড়ে যাচ্ছি আমি।
এখন আমরা কোথায় যাচ্ছি?
আমার এই চুলগুলো থেকে চুলগুলো সরাও।
হুম হুম
করা যাবে না, তাই করতেছি না, শেষ।
তোমার সাবস্ক্রাইবার পেয়ে গেছে।
আমরা এখানে বাউটে এসে মানে ভিডিও করা যাবে না, এখন কি উপায়, কোনো উপায় নাই।
হ্যাঁ,
তাই আমরা বাইরে থেকে ভিডিও করছি।
আমরা বাইরে থেকে ভিডিও করছি, দেখা যাক কি হয়।
আমি তো আশাই করিনি এরকম হবে।
ছোট্ট আপুকে পাওয়া গেছে এখানে এসে, আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ, এখানে যে ভার্সিটিতে একটু ঝামেলা হয়েছে তো, ওই জন্য কোথাও একটু দেরি করেন, এক স্যারের কাছে ফোন একের বসে আমি দেখতেছি।
কিন্তু এখানে হচ্ছে ভিডিও করা যাবে, ভিতরে কিন্তু ভিডিও করতে যা দিবে।
এখানে ইয়া কোথায়?
অনেক ভালো লাগলো দেখা হয়ে।
জীবনে এগুলো শোভা, এটা শোভা বড় হয়ে গেছে, শোভা বড় হয়ে গেছে।
শোভা বড় হয়ে গেছে, আর ছাফা ওইটা।
এটা এটা হলো সিদ্ধাতুল, ওইটা সাদা।
ছবি উঠানো হচ্ছে এখানে। কি এখানে এসে আমাদের বিপদে পড়ে গেছি, এখন ভিতরে যেতে পারবো কিনা জানি না। আমার দর্শক আপুর সঙ্গে দেখা হয়ে গেছে এখানে এসে, আর সারা তো সেই খুশি পাশে দাঁড়িয়ে আছে।
যারা পড়ে তারা তাদের অভিভাবক ছাড়া ঢুকতে পারে না।
কি কি হয়েছে আম্মা? কি কি কি
হয় হয়
না হলে চলে যাই।
আসতে দেরি হয়ে গেছে, ছয়টা কোথায়, তিনটা চারটা দিকে ছয়টা বাজবে না।
চলেন চলেন চলেন।
শোভা না ঢুকতে পারলে কেমন লাগলো? সেই খারাপ। হুম
চলো আমরা যাওয়া হবে না মনে হয়। আম্মু ও কোক খাবে, কোক।
হুম আচ্ছা আচ্ছা
তোমার এই বড় ক্যামেরা লাগাও তাই।
আচ্ছা। শোভা আমাদের দুঃখ থেকে গেল, গেটের সামনে থেকে এসে ঘুরে গেলাম।
আমরা ছোট থাকলে কি করতাম? বৃষ্টি হচ্ছে।
কি কষ্ট।
মানে কি আমাদের আসতে দেরি হয়ে গেছে তো, এই জন্য মানে অর্ডারটা ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগতো
বাই বাই, টাটা, আবার আসে বেড়াইতে
এটা মানে আইনি জিনিস তো, কাক দিলি বাই বাই টাটা।
ভিতরে যেয়ে। হুম।
আমি বাবে
কাক দিলি আমি।
টাটা বাবু, টাটা।
কয়েকদিন পর
বাউটি আমাদের ঢোকা হলো না,
তাই তো না।
আনছি না।
Of engineer
আমি বাংলাদেশে থাকলে এখানেই পড়তাম।
আমাদের কত আত্মীয় আছে, কিন্তু আসলে এখন মানে যোগাযোগ নাই তো, ওই জন্য।
বাংলাদেশ আর্মি
কোনো দর্শক ভাই বোন আমাদের সঙ্গে দেখা হলে আমাদের নিয়ে যেত,
বাংলাদেশের army,
না মেজো না, আমার এক খালু ছিল মেজর,
কিন্তু এক আপু দেখা হয়েছিল।
Bangladesh
হ্যাঁ
বুঝছো, উনি আবার তোমার দুই বছর রিটায়ার হয়ে গেছে বলে
army university engineering and
হ্যাঁ,
ওর সঙ্গে যোগাযোগ করলে আসা হয়নি তো, হঠাৎ আসা হলো এই জন্য।
technology.
বাউটের নাম মুখস্থ করতেছি আমরা, মুখস্থ হয়ে গেছে।
না মুখস্থ হয়েছে। Bangladesh army university of technology
University of technology and
technology,
and engineering.
Technology.
and engineering.
শেষ।
শেষ
না
না
শেষ না, শেষ না,
না শেষ না।
ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি,
শেষ না, আরো আছে।
Bangladesh army university of engineering and
university লাস্টে Natore আছে, তাই না বোমা?
and
হ্যাঁ হয়েছে, বলো বলো।
হয়েছে হয়েছে হয়েছে। বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটি of
আমি বলি Bangladesh Bangladesh army university of engineering and technology.
technology. হ্যাঁ,
আর কি নাটোর বলবে কে?
technology Natore.
Natore.
না নাটোর নাই।
হ্যাঁ আছে নিচে নাট আছে।
হ্যাঁ নিচে নাটোর আছে, এই নাটোরই তো, এটা নাটোর নাটোর জেলা যে,
আরে ওটা নাটোর বলতে, ওটা নাটোর বলতে জয়রামপুর, লালপুর, নাটোর।
একটু খাই দাও, দাও একটু একটু।
এটা জয়রামপুর আর নাটোর জেলা।
আম্মু, তুমি আমার স্টিকার কিন দিবা না?
হ্যাঁ আমি খাবো।
নাই,
দেখো
রে
এক চামচও ছিল না। সেটাই তো,
হ্যাঁ
দোকান দাঁড়ায়।
আচ্ছা দাঁড়াও, আমরা
দেখো কত ভিতরে, এই দেখো কত গ্রামে না, এই কত
কম্পিউটারের দোকান যদি খোলা থাকে তাহলে তো ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ
গ্রামে কত ভিতরে, এখানে এসে মনটা কত ভালো লাগলো না?
অন্য দোকানে যাবো কিছু।
আচ্ছা
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
আমি
তুমি পড়বা? আচ্ছা তুমি এখানে পড়াবো।
আমি পড়ব।
এই দেখো তো কম্পিউটারের দোকান খোলা নাকি।
মানুষের মতো মানুষ করতেই হবে।
উমা খুব তাই গান শুরু করে দিল।
হ্যাঁ,
এই আমাদের আমাদের
আমি ভিডিও ময়ে ময়ে
সারা সুর দিচ্ছে, সারা সুর দিচ্ছে না বাবা, সুরটা কিন্তু সেই হয়েছে।
সকালে রিয়াজ করতেছে, গানের রিয়াজ।
সা রে গা মা পা ধা নি
গানের রিয়াজ গা মা পা ধা নি রে।
এত গান গাইছে এরা, এরা কয়জন এত খুশি এখানে জানেন না।
যাক ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তাই
পা ধা
খুব ভালো হয়েছে।
ওকে আনন্দ করার জন্য তো নিয়ে আসা
আবার সবাই
এই ওই তাল গাছের দিক তাকা,
হয়েছে।
ওয়াও সুপার,
মনে হচ্ছে ওইদিকে যাচ্ছে মনে হচ্ছে না, দেখ
চলো না ঘুরে আসি অজানা দেশ, যেখানে নদী এসে থেমে
সেই মনে হচ্ছে না কল। ওই তাল গাছটা কত বড়। আমার হাত হয়ে গেছে। সবাই গান গাও।
এমন গান গাও যেটা আমরা পারবো।
গেছে। হ্যাঁ
আমি বলি ইয়ে গাও চলে।
এমন ওইসব না, এমন একটা
না, আমি প্রকৃতি দেখালো তো, প্রকৃতি, তাই জন্য ওইটুকুন গাইলাম।
আমি একটা গাই।
বৃষ্টিতে যেন সে
রিদির স্কুলে আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ রিদি, হ্যাঁ
লোগো নাই, ভিতরে চলো, ভিতরে লোগো আছে।
তাই। আচ্ছা আমরা ভিতরে যাই। রিদি এই স্কুলে পড়ে, আমরা এখন ভিতরে যাচ্ছি। হ্যাঁ
তুমি কি কফি খাওয়াবে সবাইকে?
চা খাবে সবাই। হ্যাঁ আসি আসি।
ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল, কেজি, এটা হাই স্কুল, এটা হচ্ছে কলেজ।
ওইটা বড় ফুমো মনে হয় নামই নাই গাড়ির থেকে।
এই যেটা আমার স্কুল,
ও
নার্সারি থেকে ভার্সিটি পর্যন্ত পুরো এখানে আছে, মানে দয়ারামপুরে। ওটা প্রাইমারি, ওটা প্রাইমারি, এটা হাই স্কুল, এটা কলেজ।
আচ্ছা, দুইজন কথা কলে হয়।
এটা
হ্যাঁ এটা কলেজ। তারপরে কলেজের দুইটা ভবন, ওটা হচ্ছে এক নম্বর ভবন, এটা দুই নম্বর ভবন। আর এখানে পড়াশোনা শেষ করে যাই হই বাউটে মানে ভর্তি হবে, তারপরে বাউটে ভর্তি হয়ে বাউটে পড়াশোনা শেষ করে চাকরিতে চলে যাবে, মানে পুরো জীবনই এখানে।
ও বাবুটা ভরতে হবে। ও আচ্ছা,
এটা হচ্ছে ক্যান্টনমেন্টের ইয়ে, বা হচ্ছে বাংলাদেশে যে ক্যান্টনমেন্টগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে একটা চত্বর।
হুম। প্রতিদিন তুমি আসো এখানে?
হ্যাঁ প্রতিদিন স্কুলে আসি আমি এখানে। আমার ক্লাস ওই যে ওইটা দেখা যাবে না এখান থেকে, এটা বন্ধ।
তাই
আব্বু প্যারেড মানে পুরো অনুষ্ঠানটা এই মাঠে হয়।
যাও যাও ওখানে যাও, ছবি তুলে নি। সবাই সিঁড়িতে উঠছে।
আমি এই স্কুলের মালিক।
এই স্কুলের মালিক। হুম,
এখানে থাকলে পড়তাম না।
হ্যাঁ ওই
Kadirabad cantonment public school,
Kadirabad cantonment public school, এটা রিধি পড়ে তাই স্থাপিত স্থাপিত উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে।
স্থাপিত উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে।
আর হচ্ছে শোভা এই স্কুলে খুব পড়ার শখ হচ্ছে। শোভা আস্তে আস্তে বলতেছে, হ্যাঁ তোমার স্কুলের নাম বলো, আমি বলেছি তারপরেও তুমি বলো।
অনেক সুন্দর।
কাদিরাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, ওই যে লেখাই আছে
হ্যাঁ, Kadirabad cantonment public school.
cantonment public school,
এটা মুক্তিযুদ্ধের আগে স্বাধীন হয়ে গেছে এই স্কুল।
হচ্ছে সংক্ষেপে কিউসি কিউসিপিএস, কিউসিপিএস
হ্যাঁ, কিউসিপেস।
আমাদের রিয়েল লোক।
শোভার খুব শখ হচ্ছে এই স্কুলে পড়ার। তোমারও শখ হচ্ছে? শোভার শখ হচ্ছে এই স্কুলে পড়ার।
তোমরা ইতালি থেকে বুঝছো প্রতিদিন, ভাবি তোমরা ইতালি থেকে প্রতিদিন হচ্ছে প্লেনে প্লেনে করে আসবে, আসে স্কুল করবে, করে আবার প্লেনে করে চলে যাবে, বুঝছো?
হ্যাঁ
এটা
ওই প্রাইমারি তো সিনারি নাও যদি হয়, ওটাও আছে।
হ্যাঁ,
এটা মাহমুদ হাসান ছাপা প্রাইমারি স্কুল।
প্রাইমারি।
সাড়ে পাঁচশো।
কোন সাইড দিদি, কোনটা কলেজ? ওই ওই ওই
ওইটা ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল,
প্রাইমারি, এটা প্রাইমারি, এটা হাই স্কুল, ওটা কলেজ।
ওইটা কলেজ, এটা হাই স্কুল, এটা প্রাইমারি, আর সামনে একটা কলেজ।
প্রাইমারিটা অনেক সুন্দর লাগছে।
এই যে আমরা সব ঘুরে ঘুরে ক্লান্ত এখন। এই আই সিদরাতুল আসো,
মানে গার্জেনরা শুয়ে যাবে আর গেটের ওই পার হতে পারবে। ওই দেখো ওখানে ক্যান্টিন আছে, দিদি যায় নাস্তা নিয়ে আসে।
রিদি আর সিদরাতুলের কাহিনী দেখেন, কাণ্ড দেখেন কি করছে। এখন কোথায় কিভাবে আসবে আমি জানি না, কাদার মধ্যে পাও দিতে হবে তোমার দুইজনারই। ওয়াও,
ওয়াও, বেশ পার হয়ে গেছি রে।
আমরা চলে যাচ্ছি এখন রিদির স্কুল থেকে। Bye bye school.
Tata, bye bye school. পড়
আমি আসবো না তো আবার কবে আসবো জানি না, আল্লাহ জানে। চলে যাচ্ছি এখন।
ওই দোকানগুলো আছে নাকি দেখো তো।
এখন কফি খাওয়ার জন্য আমরা এখানে আসছি।
নাটোর গয়রামপুর ক্যান্টনমেন্টের পাশে এই বনলতা ক্যাফে হাউসটা।
ও আচ্ছা,
ওই দেখো ক্যান্টনমেন্ট।
ওই যে ওইটা।
হুম, আমার সন্ধ্যা গেছে ঢুকবো না, সব পাস নাই তো।
ও আচ্ছা,
ওদিকে আছে দেখো, দেখা ওদিকে গেলে ভালো।
হ্যাঁ, ঘাসের মধ্যে যদি সব থাকে।
লোকাল আমার সব থাকে।
এইটা গেট নাকি?
হুম, না এই বড় গেট আরো একটা আছে ওদিকে সামনে, অনেক সুন্দর গেট আছে।
ওইদিকে এটা আর একটা গেট।
হ্যাঁ, এই সাইডের গেট।
আমরা আমরা এখন যাব না, অনেক সন্ধ্যা হয়ে গেছে।
হুম,
এখন কফি খেয়ে আমরা বাসায় চলে যাব।
বৃষ্টি দেখো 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 কি সুন্দর ফুলটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর
মা কি দারুণ দেখা যাচ্ছে, ভালো।
মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি অনেক সুন্দর লাগছে। নিয়ে বসে গেছে এখানে কফি খাওয়ার জন্য। হ্যাঁ,
বাঁচাও
বাঁচাও বাঁচাও।
দই দই দই।
হ্যাঁ, দোলে পানি।
আমি একটা বলবো।
না, দুধ কফি। হ্যাঁ,
তাহলে আমাদের রসা খাইতে হবে, তাহলে রসা
কফি নাই, দুধ চাও নাই, আবার লাল চা খাবো। ও
এই দুধ চাও হবে না, রসা খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে রসা দেন। লাল চা তুমি খাবে? লাল চা খাবে? হ্যাঁ,
না না, ও খায় না চা।
আমাকে একটা বেগুনি দিয়ে কিনে দেবা?
হ্যাঁ,
বেগুনি।
বেগুনি?
ভাই বাবু আমি
কিসের বেগুনি বুঝলাম না। হ্যাঁ,
ছয়টা দেওয়া।
এটা কি বেগুনি?
এই এই কিছু নাই।
হুম, খুবই সুন্দর।
এই যে এই যে দেখো,
চড়বা তোমরা? এই বাবু কোলে না, খুব সুন্দর জুতার সাথে ময়লা মাখাও, জুতা আমি ধুয়ে দিব না। হ্যাঁ, এখানে এসে আমাদের সঙ্গে এমন হবে আমরা ভাবতেও পারি নাই। ফুম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, প্রেশার ডায়াবেটিস অনেক বেশি হয়ে গেছিল, আর সারাদিন প্রচণ্ড গরমের জন্য এই এমন হয়েছে, আর অজ্ঞান হয়ে গেছিল, আমরা কেউ বুঝতে পারিনি।
প্রচণ্ড গরম। হুম।
বড় ফুম্মা দেখছিল, তারপরে সবাই মিলে পানি দিবা, বাতাস দিবা, আর কি কি অবস্থা।
হসপিটালে নিয়ে গেলাম, ওখান থেকে কাছে হসপিটাল ছিল।
হুম, আসলে ওখানে কিন্তু অন্য কিছু হয়ে গেলেও আমরা টের পাতাম না, তাই না ফুম্মা?
হুম হুম হুম।
সবাই কিন্তু যার যার নিয়ে সে এসে ব্যস্ত ছিল।
হুম, ব্যস্ত। হ্যাঁ, তোমরা তো ওইদিকে গেছিলে, ওই যে দোকানে।
হ্যাঁ, আমি ওই যে চা কফির অর্ডার দিতে গেছিলাম, আর এদিকে এসে দেখি এই অবস্থা।
হুম।
তারপরে আমরা এখানে পাশেই হসপিটাল ছিল, নিয়ে আসছি। এই যে এখানে প্রেশার মাপা হচ্ছে, কারেন্ট নাই। আর এখানে এসে আমাদের বাসা এশার নানির সঙ্গে দেখা, এই হসপিটালে চাকরি করে। এই যে এই আন্টির সঙ্গে দেখা হয়েছে। আর ফুম্মার এমন হবে আমরা ভাবতেও পারিনি। আর বিপদ যখন আসলে আসলে বা বলে আসে না বিপদটা, এমন হবে আমাদের অনেক খারাপ লাগছে এসে। ফুম্মা অসুস্থ, তারপরেও বারবার বলতেছে তোমরা চিন্তা করো না, আমি ঠিক হয়ে যাব না, এই কথাই বলতেছিল বারবার। মনের বল আসলে, ভালোবাসা মানসিক দেখে বলছে আমার আমার কোনো কিছু হয় নাই। বারবার বলছে ভাবি আপনারা কষ্ট পায় নাই রে, মাথায় হাত দিয়ে দুঃখ পাচ্ছে খালি। আর এমন অবস্থা ছিল, আমার তো দেখে খুবই ভয় পেয়ে গেছিলাম। ওখানে সবাই মানে আতঙ্কে ছিল, আমাদের আসতেও দেরি হয়ে গেছিল রাতে। কিছুক্ষণ শোয়া শুয়ে থাকার পরে,
আপনার কি হয় এটা?
এটা আমার ফুফু শাশুড়ি ঈশা, তোমার নানি এটা। ঈশা ভিডিও দেখে। ফুম্মা অসুস্থ হয়ে গেছে, আমাদের খুব খারাপ লাগছে। আসলে এমন হবে আমরা জানতেও পারি নাই। নাতি পুতি সব অসুস্থ হয়ে যাচ্ছে।
রায়পুর রায়পুর আসছিলাম।
আর এখানে আঁশটে লেগেই বমি, এই যে বমি ভাব হচ্ছে। আর এই টাইমটাই সারাকে ফুম্মা কোলের থেকে নামাই দিয়েছে, আর সারা এক জায়গায় যেয়ে অন্ধকারের মধ্যে বুঝছো দাঁড়া থেকে একটা মেয়ের থেকে চকলেট নিয়ে এক কোনায় দাঁড়া আছে, আর আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম। আর এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।